নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে বেগুনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে, তেলটা গরম হলে এর মধ্যে একটু অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা একটু ভাজা হোক, ততক্ষণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কী কী নিয়েছি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো, ধনে পাতা কুচি, আর নিয়েছি বেগুনটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুনটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে, পোকা টোকা কোথাও যেন কিছু না থাকে। আর সবার প্রথমেই বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবেন। তো এদিকে কালো জিরেটা গরম হয়ে গেছে, এবারে আমি বেগুনগুলো দিয়ে দেব। শীতের দিনে এরকম রেসিপি খেতে কিন্তু ভালো লাগে। ভাত বলুন, রুটি বলুন, সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর খাওয়া যাবে। শীতের দিনে যদি গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হয়ে যায়, ব্যাস, তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে বেগুনটাকে হালকা একটু ভাজা করে নেব। বরাবরের মতন আবারও বলছি, যদিও আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনারা যদি আমাকে এতটা সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমি এতটা দূর পৌঁছতেই পারতাম না। তাই প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। বেগুনটা কিন্তু আমি এরকম করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। পুরো গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেব না, তাহলে কিন্তু বেগুনটা পুড়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই একটু ভেজে নেব। তো বেগুনটা আমি এই পর্যায়ে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটা দিয়ে দেব।
এবারে বেগুন টমেটো একসঙ্গেই ভাজা ভাজা হবে আর নরমও কিন্তু হয়ে যাবে। এবারে আমি একটু লবণ দিয়ে দিলাম। তখন একটু বেগুনে লবণ দিয়েছিলাম, আর এখন যেহেতু টমেটোটা দিলাম তাই আবারও একটু লবণ দিয়ে দিলাম। তবে আপনারা কিন্তু লবণটা বুঝে দেবেন, না হলে হয়তো বেশি হয়ে যেতে পারে। আমি কিন্তু এখানে খুব অল্প অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম, মানে এক চামচের চার ভাগ করলে যেটা হয় সেটার আমি এক ভাগ দিয়েছি। দিয়ে এবারে আমি এটাকে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানোই আছে। গ্যাসের ফ্লেমটাকে কমে রেখেই কিন্তু আমি ভেজে নেব, তাহলে বেগুন টমেটো সবটাই সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দু তিন মিনিটের জন্য ঢাকা দেব, দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। খুব ভালো করে কিন্তু টমেটো বেগুন এগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে টমেটো বেগুন এগুলোকে আমি খুন্তির সাহায্যে পুরো ঘেটে দেব। টমেটোর মুখের দিকটা একটু শক্ত শক্ত থাকে, তো ওটা রান্না করতে করতে কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। তো পুরোটাই আমি এরকম খুন্তির সাহায্যে ঘেটে দিচ্ছি। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন যে আমার রেসিপিটা কীরকম লাগলো। যে কোনো রেসিপি যদি আমরা বাড়িতে ট্রাই না করলে তাহলে কিন্তু বুঝতে পারবো না যে এটা আসলে খেতে কীরকম হয়। তো তার জন্য কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে হবে। এবারে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা বেগুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো। এবারে এই বেগুন টমেটো পেঁয়াজ সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেব। লঙ্কাটাকে আমি খুন্তির সাহায্যে টুকরো করে দিচ্ছি।
এই লঙ্কাটাকে প্রথমে কেটেই দিতে গেছিলাম, কিন্তু যেহেতু ছেলে মেয়ে খাবে, অতিরিক্ত ঝাল হয়ে যাবে, ওরা খেতে পারবে না, তো তার জন্য কিন্তু আমি একটা লঙ্কাই কেটে দিয়েছি। আপনারা ঝালটা কম বেশি বুঝে দেবেন। দিয়ে কিন্তু এবারে খুব ভালো করে একসঙ্গে রান্নাটা করে নেব। এরকম রান্না করতে করতে দেখবেন পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই আছে, আমি কিন্তু বাড়িয়ে দেইনি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু পুরো লেগে যাবে নিচে। আর যেহেতু এটা একদম শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেছে, তার জন্য কিন্তু এরকম নাড়াচাড়া করে যেতে হবে, না হলেই কিন্তু নিচে লেগে যাবে। এরকম করে বাড়িতে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর আমি আগের থেকে কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলোকে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এবারে এই বড়িগুলো আমি দিয়ে দেব। এই যে দেখুন নিচে একটু লেগে লেগে গেছে, আবার কিন্তু নাড়াচাড়া করতে করতে ওটা ঠিক হয়ে যাবে। আমি বড়িটা ভাঙতে গেছিলাম, তার জন্য নাড়াটা বন্ধ করে দিয়েছি, তার জন্য কিন্তু নিচে লেগে গেছিলো। এটা আবার যখন নাড়তে শুরু করব তখন কিন্তু ওটা ঠিক হয়ে যাবে। তার জন্য নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, সবসময় নাড়তেই হবে এটা। দেখুন যেটা নিচে লেগে গেছিলো সেটা কিন্তু আবার ঠিক হয়ে গেছে। খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু খুব সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। এবারে যে ধনে পাতাগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু যে কেউ রান্না করে নিতে পারবে, হাতে একদমই সময় নেই, চট করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। সব ধনে পাতাগুলো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব।
আপনারা জানাবেন যে আমার রেসিপিটা আজকে আপনাদের কীরকম লাগলো। বড়িগুলোও কিন্তু নরম হয়ে গেছে এখন। এই দেখুন একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। অসাধারণ সুন্দর হয়েছিল কিন্তু খেতে, তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।